হাই বন্ধুরা, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে বোনের বাড়ি। আমি আর মামাম যাচ্ছি, শোনাই যাচ্ছে না, কারণ তোমরা তো সবাই এখানে জানো মোটামুটি যে চোরের উপদ্রব শুরু হয়েছে, তো পুরো বাড়ি ফাঁকা রেখে যাওয়াটা তো ঠিক নয়। তো শোনাই যাচ্ছে না, সোনাই আর ওর বাবা থাকছে, আমি আর মামাম যাচ্ছি। আমরা আসলে সোনাই যাবে ঘুরতে ওর মণি বাড়ি। তো আপাতত টাটা, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে বোনের সঙ্গে অবশ্যই দেখা করাবো। তোমরা আগেও দেখেছো ফার্স্ট ব্লগ আমার ওখান থেকেই স্টার্ট। আর সেদিনকে যে ফার্স্ট সাবস্ক্রাইবার তোমাদেরকে দেখালাম, সেটা তো কিন্তু ওই মানে ওর হাজব্যান্ডই ফার্স্ট সাবস্ক্রাইবার হচ্ছে ওর হাজব্যান্ড। সেটা তাদেরকে তো মানে ওনাকেও তোমাকে দেখিয়েছি তোমাদেরকে। তো আপাতত টাটা, ওখানে গিয়ে সরাসরি দেখা করাবো তোমাদেরকে। হাই, চলে এসেছি বোনের বাড়িতে।
আমাকে দেখাবো না।
দেখো বোনের মেয়েটা খুব দুষ্টু, আর এখানে বোনের জায়ের মেয়ে আছে। হাই।
হ্যালো।
আর মাহি কোথায় গেল? আর এই যে বোন চলে এসেছে আবার এই বোনের বাড়িতেই।
হ্যালো, পালিয়ে গেল আমার ঘরে।
পালিয়ে গেল তোদের ঘরে? ও চলে আসবে এক্ষুনি।
তুমি আয় তো।
আসো বাবা, আসো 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 আসো।
পিঠেও কোথায়?
হাই করো, হাই করো।
আই.
দেখো কি দুষ্টু হয়েছে, এরকম করে নাকি? এ বাবা।
এরকম করলে খুব দুষ্টু হয়।
তো একটুখানি মজা করি। বোন ওদিকে চা করছে, আর এখানে সব বাচ্চাগুলো দুষ্টুমি করছে। তো গল্প গল্প করি, পরে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলবো। কি দুষ্টু, কি ভাবছে কি আবার, কি এ কোথা থেকে আসলো?
খাবো না,
তোমাদের মাছ আছে তো, তাই
তোমাকে দেখাচ্ছে।
খেতে বসেছি এখন। তো চলো খেয়ে নিই। আজকে একদম সিম্পল খাবার। দিদিভাই তো বলছে কিচ্ছু খাবে না, তো আমি একদম সিম্পল খাবার করেছি। তো পেঁয়াজ কালি দিয়ে ঝালটা ও খাক, দেখা যাক কিরকম হয়েছে, ওর কিরকম লাগে। আমরা তো খেয়ে অভ্যস্ত, বাট ও খেয়ে অভ্যস্ত না।
তুই কতগুলো ভাত দিয়েছিস আমাকে?
তো চলো, একদম অল্প ভাত দিয়েছি, বেশি নাটক করিস না, খা। তো চলো।
কতগুলো ভাত দেখো আমার। Hi, good afternoon. কালকে কিন্তু আর ব্লগটা কন্টিনিউ করিনি, তো প্রায় 12:30টার পর থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা কচুরি টচুরি খাওয়া হয়েছে। সকালে মামামের শরীরটা বেশি ভালো ছিল না, ওরা ডাক্তারের কাছে নিয়ে গেছিলো। আমি ছিলাম মাহিকে নিয়ে বাড়িতে, আর এখন বোন পুজো করছে, ও সব রেডি করে দিয়েছে। আজকে রান্নাটা আমি করবো বলেছি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর হচ্ছে মাছের তেলের বড়া।
তো ও বললো তুই করবি? আমি বললাম হ্যাঁ আমি করবো, কারণ সবসময় তুই করিস, তুই আজকে একটুখানি রিল্যাক্স কর। বাট ও সব কিছু আমাকে রেডি করে যদিও দিয়েছে। বাঁধাকপিটা আমি কেটেছি, আলু টমেটো ও কেটে দিয়েছে, তারপরে মশলাগুলো সব ওর রেডি করে দিয়ে গেছে আমাকে। আমি জাস্ট গুঁড়োগুলো ছাড়বো আর মাছের মাথাগুলো আস্তে আস্তে ভাজছি। তো সব রেডি করা থাকলে রান্না করতে কিন্তু কোনো প্রবলেম হয় না, তাই না? তো আজকে ভাবছিলাম যে বাঁধাকপিটা কীরকম হবে কীরকম হবে, কিন্তু বোন বললো বাঁধাকপিটা আজকে দারুণ হয়েছে। আর তেলের বড়াটা, তেলটাও খুব ভালো ছিল। তো তেলের বড়াটাও আমি স্নান করতে যাওয়ার আগে সব কিছু একবারে মিক্সড করে রেখে তারপরে স্নান করতে গেছি, কারণ স্নান করে এসে আবার ওই তেলের বড়া ধরলে কেমন একটা গন্ধ লাগে, সেই জন্য। তো এই যে তেল দেখো, এবার এই তেলের বড়াটাকে রেডি করব বড়া ভাজার জন্য, তারপরে স্নান করতে যাব। স্নান করে এসে তেলের বড়া ভাজছি, ওদিকে আমার রেডি হয়ে গেছে বাঁধাকপি। খেতে বসে পড়েছি, মাছ ভাজা, বাঁধাকপি আর তেলের বড়া, আর ছিল ডাল। ডাল তো খাওয়াই হয়নি। মাম্মামের খাওয়া হয়ে গেছে, আমি আর বোন খেতে বসেছি। সাথে মাহির লাস্ট কামড়গুলো চলছে, মানে ওর খেতে অনেক টাইম লাগে তাই।
যে ম্যাডাম আপনার খাওয়া হয়েছে?
না তো।
কেন হয়নি? কেন তাড়াতাড়ি খাও, মুখে নিয়ে 1 ঘন্টা ধরে বসে আছে। এখানে চিংড়ি মাছের তরকারি খেয়ে নি, পরে তোমার সঙ্গে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি বোনের জামা ফামা পরে রেডি হয়ে নিয়েছি, কারণ আমি তো কালকে শাড়ি পরে এসেছিলাম, আর কোনো চুড়িদার আনিও নি। ওই একটা ব্যাগের মধ্যে নাইটি, মেয়ের জামা এইসব টুকটাক নিতে নিতে, পুচকুটার জন্য একটা সোয়েটার, এইসব নিতে নিতে আর দূর আমার জন্য আর এক্সট্রা আর কিছু আনিনি। আমি আনি বোনের কুর্তি ফুর্তি আছে, ওটাই কিছু একটা পরে নেবো। তো এই যে বোন আমাকে দিয়েছে স্কার্ট আর র্যাপার আর এই ওপর একটা টি শার্ট পরে নিয়েছি। আবার কি লাগে, আজকে বাইরে বেশি ঠান্ডাও নেই, সোয়েটার তো নিয়ে এসেছিলাম। তো বেরিয়ে যাই, সবাই রেডি হয়ে গেছে, মাম্মা, মাহি আর বোন ওরা সব রেডি হয়ে গেছে। এই যে এই যে এই যে
আমরা এখন যাচ্ছি আমার মায়ের কাছে, তো
এই যে মাহি হাই করো।
ওকে সবাইকে নিয়ে যাচ্ছি। দিদিভাই এসেছে, তো আমার মায়ের বাড়ি কাছে, তো বলছে চল মাসির বাড়ি থেকে ঘুরে আসি, তাই এখন যাচ্ছি। তো চলো সবাই মিলে। আচ্ছা লিপস্টিক লিপস্টিক।
তোমাকে কে বকে বলো?
মামাম।
মাম্মাম বকে?
তোকে কোথায় মারে?
খালে।
গালে।
মায়ের পুজোতে মানে আমাকে ধরতে।
কে ধরছে?
দাদা।
আমাকে মোবাইলটা তুলতে দিচ্ছে, আমাকে মোবাইল তুলতে দিচ্ছে না।
কে দিচ্ছে না?
দাদা।
মোবাইল ধরতে দিচ্ছে না?
তুমি কি পচা মাহি?
না, আমি
না, তুমি পচা মাহি।
আমি বাতা মাহি।
তুমি পচা মাহি?
হ্যাঁ।
আচ্ছা, কি খাওয়া দাওয়া হচ্ছে?
মুড়ি সিঙ্গারা।
আমি সিঙ্গারা খাচ্ছি না।
না, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, উনি সিঙ্গারা খাচ্ছেন।
এই যে, তুমি কি সিঙ্গারা খাবে?
না না হবে না।
না না, ওকে হবেই না। তুমি একটু সিঙ্গারা খেতে খেতে পারো না?
আমি নিয়ে আসি দাঁড়া।
নাও, খাও একটু।
না, আমার সিঙ্গারা খেতে পারি না।
আর মিষ্টি দি
খাও।
ভালো।
গরম।
খেয়ে নি।
কি হয়েছে?
কি হয়েছে তোমার?
তাই কেটে আমার তাই লেগে
বলো সন্দেশে হবে না।
খাই রে, আর করতে করতে ও সত্যি করে মানে কি না কি খেয়ে নিয়েছে। আর বলবে কিছু?
না।
না।